হ্যালো,
মিতু শোন, আমি তো তাসফির সঙ্গে কিছুতে যোগাযোগ করতে পারছি না। তুই একটু ওর সঙ্গে দেখা কর না। কাল বিয়ে, আজ যদি পালাতে না পারে আমার তো বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে, আমি আজকে কথা বলবো, তুই টেনশন করিস না। আপনি তুলনার সাথে কোনো যোগাযোগ কেন করছেন না? কালকে ওর বিয়ে, আর আপনি এখানে বসে আরাম করতেছেন।
তোর বিয়ে তো আমি কি করবো? দেবদাসের রাস্তা রাস্তায় ঘুরে বেড়াবো?
কি করবেন মানে? আপনার না ওকে নিয়ে পালিয়ে যাওয়ার কথা ছিল, আর এখন কিছুই করছেন না আপনি।
পৃথিবীতে একটা মেয়ের বিয়ে হয়ে যেতেছে বলে তো আমার পৃথিবী থেমে যাবো না, তাই না? তুমি তোমার বান্ধবীর বিয়ে করে নিতে পারো, আর এইসব নিয়ে আমার একদম বিরক্ত করবা না। আমি এসব নিয়ে ভাবতে চেতেছি না।
ছি তাশরিফ ভাই ছি, আপনি যে এতটা খারাপ হবেন এটা আমি কখনোই ভাবতে পারি নাই। আর তুলনার মতো আমিও এটাই বিশ্বাস করছিলাম যে আপনি অত্যন্ত একজন ভালো মানুষ, একজন জঘন্য মানুষ, যেটা আমরা জানতাম না।
আমি জঘন্য মানুষ? আমি জঘন্য? যা তোর বান্ধবীকে বলে দিস আমি জঘন্য, যা এখান থেকে।
বলবো, আর সাথে এটাও বলবো যে আপনার মতো একটা জঘন্য মানুষের জন্য এক ফোঁটাও চোখের পানি নষ্ট না করতে।
হইছে, যা বলার।
বেঈমান কোথাকার।
ও আমি বেঈমান, যাবি এখান থেকে।
এক পথে খুব চেয়েও হয়নি কখনো চলা।
পার্লার থেকে সাজগুজ করে বাসা যাচ্ছি। কিছুক্ষণ পর আমার বিয়ে হয়ে যাবে। আমি তোকে বলেছিলাম যে জীবনে আর কোনোদিন তোমার মুখোমুখি হব না, কিন্তু এত সুন্দর করে সাজলাম, কিভাবে অন্য মানুষের বউ হচ্ছি সেটা তোমাকে দেখাতে ইচ্ছে হলো।
তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
আজ থেকে আমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে তোমার কারণে। শুধুমাত্র তোমার জন্য আমার জীবনটা এভাবে ধ্বংস হয়ে গেল। তুমি আমাকে ভালোবাসা শেখালে, আমাকে মিথ্যে স্বপ্ন দিয়ে কষ্টের সাগরে ঠেলে দিলে কেন?
তুলনা তোমার দেরি হয়ে যাচ্ছে, তুমি বাসায় যাও।
দেরি হয়ে যাচ্ছে? বেইমান, আমি তোর কি ক্ষতি করেছি? কেন তুই আমার জীবনটা এভাবে ধ্বংস করে দিলি? কেন কেন তুই আমার মতো একটা সরসর মেয়ে?
তুলনা, দেরি হয়ে যাচ্ছে আমাদের, আর কথা বাড়াস না, চলে আয়।
আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আমার মতো একটা সহজ সরল মেয়েকে ভাবে কষ্ট দিলি। তুই আমার প্রথম ভালোবাসা ছিল, তুই আমাকে এভাবে কষ্ট দিলি। মনে রাখিস, উপরে আল্লাহ আছে, আল্লাহ একদিন ঠিকই তোর বিচার করবে। তুই কোনোদিন ভালো থাকতে পারবি না, আমি বলে গেলাম, তুই কোনোদিন ভালো থাকতে পারবি না।
এক পথে খুব চেয়েও হয়নি কখনো চলা, তোমার আকাশ রোদে ঝলমল, আমার ছিল মেঘলা। ভালোবাসি তোমায় কতটা যে হয়নি কখনো বলা। তোমাকে তোমাকে হয়নি কখনো বলা। ভালোবাসি কত তোমাকে হয়নি কখনো বলা। হারিয়েছি কত শতবার তোমার চোখে ইশারায়, নিজেকে তাই খুঁজে বেড়াই বকুলেরই জানালায়। হুম, হুম, হারিয়েছি কত শতবার তোমার চোখে ইশারায়, নিজেকে তাই খুঁজে।